YouTube back to my channel Debmita official। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা চলো, আজকে আমি চলে আসলাম একটা নেক্সট দিনের মতো ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো আজকের ভিডিওটা কেউ স্কিপ না করে একদমই দেখতে থাকো। আর আজকে যাচ্ছি আমরা এখন আমার বাপের বাড়িতে, আমার একটা ঠাকুমা মারা গেছে, আসপন্না বাড়ি। তো চলো দেন গাড়ি এসে গেছে, গাড়িতে যাই, আবার কথা হচ্ছে। দেখতেই পাচ্ছ ফাইনালি আমরা এখন টোটোর মধ্যে উঠে পড়েছি। আর এইদিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মানু, আর এদিকে হচ্ছে সেজা দিদা, এই সাইডে হচ্ছে পিপি। তো চলো দেন আবার যাই, গিয়ে আবার কথা হচ্ছে। তো গাইস ফাইনালি আমরা এখন সবাই মিলে চলে এসেছি। তো চলো দেন বাড়ির দিকে যাই, আবার কথা হচ্ছে।
তো গাইস এখানে আস্তে আস্তে অনেকটা বেলা হয়ে গেছিলো, তার জন্য আর ঘরে এসে ব্লগটা কন্টিনিউ করিনি, সোজা মুড়ি খেতে চলে গিয়েছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ সবাইকে দই লস্যি দেওয়া হচ্ছিলো, আর এটা প্যান্ডেলের।
ফাইনালি দেখতে পাচ্ছ এখানে আমরা সব বোনেরা মিলে চলে এসেছি এখন রিলস বানাতে। আর ওইদিকে হচ্ছে ফোনে গল্প করতে ব্যস্ত, আর এইদিকে হচ্ছে এরা রিলস বানাতে ব্যস্ত আছে।
গাইস গাইস শ্রাদ্ধ বাড়ির ব্লগ, গাইস শ্রাদ্ধ বাড়ির ব্লগ বানাচ্ছে, একে ভাইরাল করে দাও।
তো তো কেউ ব্লগ বানায় বাজে। তো যাই হোক, আজকের ভিডিওটা ফুল তোমরা দেখতে থাকো। চলো আরও কিছু অনেক কিছু তোমাদের ঘরে দেখাবো, ফুল ভিডিও তোমরা দেখতে থাকো। আমার এখন খাওয়া হয়ে গেছে, তো ভিডিও করতে পারিনি কারণ হচ্ছে অনেকটা ভিড় ছিল, মাম্মাম কাঁদছিল তার জন্য। তো চলো আমার বোনেদের সবার রাগ আমি আগে খেয়ে নিয়েছি বলে, তো চলো ওদের একটু রিয়াকশানটা দেখতে থাকো। গাইস দেখতেই পাচ্ছ এরা এখন বসেছে, এদেরকে খাবার থালা দেয়নি, বলেছে খেতে দেবো না, তার জন্য ওরা বসে আছে। আর ওই জন্য আর ওদিকে দেখতেই পাচ্ছ ওকে খেতে দেয়নি বলে নুন আর লেবুটাই টেস্ট করে যাচ্ছে সেই। আর দেখতে পাচ্ছ গাইস একে এখনো খেতেই দেয়নি, আর হাঁ করে বসে আছে। আর ওইদিকে হচ্ছে সবাই খেতে বসে গেছে আসতে। এদিকে দেখতেই পাচ্ছ আমার দুই জামাইবাবু বসে বসে ভাবনা চিন্তা করেই যাচ্ছে এখন। তুমি ভালো আছো? হ্যাঁ। আর এইদিকে দেখতেই পাচ্ছ আমাদের দিদা খাচ্ছে।
তোমার মা কোনটা?
খাওয়া দাওয়া ঠিক আছে তো? খাওয়া দাওয়া ঠিক আছে সব, লজ্জা পাবেন না একদম দিদি ভাই। তুমি যাও। আরেকবার বল কেমন দেখালি, দেখা
যদি এনে দিত দেখা তুমি সোনা বৌদি ভালো বৌদি বলতো।
দেখা। এখন খাওয়া দাওয়া করে সবাই এখন রাস্তাঘাটে বেরিয়ে পড়ে।
সো গাইস একে রোস্ট করবে গাইস, একে রোস্ট করবে গাইস।
করা উচিত, ছাত্র বাড়ি এসে ব্লগ করছে।
শ্রাদ্ধ বাড়িতে ব্লগ করছে, শ্রাদ্ধ বাড়িতে ব্লগ।
তো গাইস চলো আরো পরে অনেক কথা হবে। গাইস এখন হয়ে গেছে অনেকটা রাত, আর আমরা এদিকে দেখতেই পাচ্ছ সবাই মিলে বসে আছি, আনন্দ এনজয় করছি।
সো গাইস আমরা এখানে বসে বসে
সব বোনেরা এক কাছে জড়ো হলে যেটা হয়। তো ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যাঁ হ্যাঁ নেক্সট ভিডিও।
চলো love you, tata, bye and love you, take care. Guys আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও নেক্সট ভিডিওর জন্য। সুস্থ থেকো, ভালো থেকো। চলো love you, tata, bye and take care.